আপনি তো আর আমাদের এখানে যাননি। ও আচ্ছা, thank you.
এ বাসায় কেউ আছে?
মানুষের বাড়ির যে অবস্থা ভেঙে চুরে একদম চুরমার হয়ে গেছে এই বন্যা এসে। আমরা অসহায় লোকদের পাশে দাঁড়াচ্ছি। এই যে কিছু
কাকি অসুস্থ আছে কেউ বাসায়?
আমরা হচ্ছে আপনাদের চিকিৎসা দিব, আমাদের কাছে ঔষধ আছে। আর কি রোগ ব্যাধি সেটা বলতে পারেন।
বাড়িতে পাঠা দিচ্ছেন?
জ্বর, সর্দি, কাশি, মাথায় ব্যথা, গ্যাস, প্রেসার, অ্যালার্জি, কি সমস্যা? বাচ্চাদের বাচ্চাদের খাবার দিয়েছে না? সর্দি কাশি।
আপনি খাবার দিয়ে গেছে না আপনি? হ্যাঁ, আমরা এই আমাদের ওই লোক, আমরা ওর খাবার দিয়ে আছে, আমরা ট্রিটমেন্ট দিচ্ছি, ওষুধ।
আপনাদের বাচ্চা আছে তাই না?
বাচ্চা আছে কার? ছোট বাচ্চা আছে সুজি মুজি খাওয়ানোর জন্য কার আছে? আছে, এক প্যাকেট সুজি দাও। আমরা বাচ্চাদের খাওয়ানোর জন্য যে সুজির ব্যবস্থা করেছি, আমরা বাচ্চাদের সুজির ব্যবস্থা করেছি। আর এ বাচ্চা সুজি পাইছেন আপনি? এ সুজি পাইনি বলে, সুজি পাইনি।
হ্যাঁ, সরকার ওটা বেসরকারি। আপনার কাজ।
আমরা কাপড় নিয়ে আসছি, নতুন কাপড়। আমরা কাপড় দেবো যার কাপড় নাই।
কাপড় চোপড় দিলি দিতে পারো না। কি কাপড় চোপড় নিয়ে আইছো? দাও, দিয়ে দাও। ভূতনিটা তো আছে বাড়ি। দুটো দুটো তো।
স্যার দ্রুত করেন স্যার, সবারই সমস্যা।
না, ওই ফিল্মে মেট্রোনিডাজল।